ভাই বাজার করতে কইছে।
বাজার করতে কইছে, দিলে তো আমার কোমরটা ফালাইয়া। আচ্ছা আয়। কিরে আলা, তোর মা কি নিতে কইছে?
আব্বা মা আলু পেঁয়াজ মরিচ এটি নিতে কইছে।
আচ্ছা আয়। কিরে বলা, তোর মা কি নিতে কইছে?
আব্বা আপনি কয়টা বিয়ে করছেন?
আরে না বেড়া, মাঝে মাঝে তোর কাকি ডিস্টার্ব করে তো, এই লাগাই কইলাম।
আব্বা তাহলে কাকির সাথে মনে হয় আপনার কিছু চলতেছে, আমি এখনই মারে যায় কমু।
এ না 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 না, এদিকে আয়, এদিকে আয়, তোর চকলেট কিনে দেবো।
ব্যাগলো
নেবো না, নেবো না।
ল।
এই তোকে আবার কি হলো রে?
আব্বা বাড়ির থেকে মায় কইয়া দিছিল ওই আমি অর্ধেক ব্যাগ নিবো, ওই অর্ধেক নিবো, কিন্তু এখন তো ওই নেয় না।
আব্বা আমি বড় না ওই বড়? কনসে?
আমি বড়, ব্যাগ নে।